Resources here.
ঘোড়ার ডিম is here. Hello guys, তোমরা দেখতে পাচ্ছ?
Wow, full team's back from the ashes.
তোর মাথায় ইজ ঘোড়ার ডিম। গেরিনার বাচ্চা ঘোড়ার ডিমের একটা আপডেট দিছে, প্যাক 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 করেই যাবে।
তুমি যেরকম
হ্যাঁ, কি বললো এটা?
তোমার ভয়েসটাই ভালো লাগে তোমার চেয়ে।
শুধুমাত্র আমার কাছে ওই যে রাগের রিমোটটা নেই তাকে দিলাম না। নাইন নাইনের বাচ্চা, তোর একদিন কে যে আমার একদিন। মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে, মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে। মনটাই বলছে এখানটায় বসে বসে একটু কান্না করি। নাইন নাইনের বাচ্চা, আমার ফেসটা মনে হয় দেখতে খুব সুন্দর লাগছে, তাতে নাইন নাইন প্লাস দিছে। গেরিনার বাচ্চা না, এটা তো গেরিনার দোষ না, এটা ওয়াইফাই আলার দোষ। ওয়াইফাই আলার বাচ্চা খারাপ নেট দেয়।
এটা ওয়াইফাই দোষ না, এটা গেরিনার দোষ।
এরে আমি ঘরের মধ্যে ছিলাম, ভাবছিলাম আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাকনামো করছি।
Wow, full team's back from the ashes.
তোর মাথা বেয়াদব বেটা।
Wow, full team's back from the ashes.
এরে আমি যে একদিন তুলে আছাড় মেরে দিব।
বলছি ভয়েস অফ করতে, তাও ওই বইকে চলে বইকে চলে।
আমি কি জানতাম? আমি কি শুনতে পেয়েছি?
আমরা কি করতে?
Wow, full team's back from the ashes.
এখানে মনে হয় একটা
ভালো কথা বললে শুনবে না, খারাপ কথা বললে কানে চলে যাবে।
Wow, full team's back from the ashes.
বলছি, এখানে একটা এনিমি আমার সাথে টুকি টুকি খেলছে, বুঝলি?
ভাই ব্যাক কর, ভাই ব্যাক কর। হে আমি একটা এনিমির সাথে টুকটুক খেলছি। ও তেরি, মরে গেছে।
Their flames snuffed out.
বাও, এ হুই না বাত। বাবা আমাকে আবার ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছে। আমা রাগ করে না। এই যে ইমোট, ফ্রেন্ড ফ্রেন্ড, যা চলে গেছে আছে। রাগ করে না ভাইয়া, রাগ করে না। এই যে এই যে হ্যালো,
Wow! Full teams back to the ashes.
না এদিকে আসো, পড়বে পড়বে।
কে মরছে কে মরছে? নেট নেট কার খারাপ, আমার না তোর খারাপ?
বলছি
Wow! Full teams back to the ashes.
জামাটা ধরিও না, ধরিও না,
ও তাই তো বলছি, এত ভালো করে কথা কার সাথে বলছি?
Full teams back to the ashes.
নষ্ট হয়ে গেছে ওগুলা, নষ্ট হয়ে গেছে। হ্যাঁ
এটা এই, এটা সেই বাবুটা।
হুম,
হ্যালো বাবু।
তো শুনতে পাবে না, ওই বাইরে আছে।
ও ওরে ডাক, কথা বল একটু।
এই তন্ময় করে এদিকে এদিকে আয়।
Wow! Full teams back to the ashes.
Tanmoy এটা চকলেট নিয়ে যা, এদিকে আয়। এ না, এখানে এখানে আয়, তুই এখানে উঠাবে, এখানে উঠা দিব, দিয়েছি, আসো। এটা কথা বলে দিয়েছি আন্টি।
এই যে বাবু, হ্যালো
শোনো, হ্যালো বাবু, বলো কেমন আছো?
হ্যালো হ্যালো বাবু,
বলো কেমন আছো? জোরে।
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন আছে জিজ্ঞেস করলে তুমি বলো ভালো আছি।
আর তোমার নাম কি বাবু? তন্ময়। এই পচা আঙ্কেলটা তোমার কে হয়? বলছি এই
কিছু না,
কে হয়?
কিছু না, কিছু না।
এই পচা আঙ্কেলটা তোমার কে হয়?
ইয়ে আমার নামে দুর্নাম চলছে এখানে, আমি শুনতে পাইনি এতক্ষণ।
না বললাম, এই যে ছোট এলিয়েন ভাইয়াটা তোমার কে হয়?
কিছু বলেনি এমন কি
বলছি বলছি, তুই মোটকি।
কি বলবো আগে বলো।
কি বললাম?
হুম, বলো আন্টি মোটকি,
এই না, এ এসব এসব শিখাবি নি।
জোরে বলো, বলো মোটকি।
এই কি সব শিখাচ্ছিস ওরে?
ভাগ ভাগ মোটকি ভাগ। এই শেষ, মেরে দিল। এটা ফ্রি ফায়ার খেলা। কোনলা খেলবা?
ও কিসে
কিসে?
দাদা
দাদা না মা।
মামা।
মাম্মা মাম্মা বলতেছি, তুমি কিসে পড়ো?
এই ওই এখন আর ছোট, আর ওই কিসে পরে মারাছে।
আ
ওই ওই তো এখন আর কথা বলতে আর ঠিক করে কি করে ও
কি বলতেছে ও? কি বলতেছে?
না, গোল ম্যাচ ওই যে তুমি কেলি ইটালি আছো না, ওই ডিগবাজি মারে যখন তখনকার ওইটা বলছে গোল মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওটা বুঝছো, আমি আমি ওটা গোল মেরেছি। এই দেখো
এই মোট মার।
তন্ময় বাবু কি করে? ওয়াও, তন্ময় বাবু ইমোট মারতেছে।
কি বলছে তন্ময় বাবু? আর কি বলছে?
আর কিছু না।
আর কিছু বলছে নে।
আর কিছু জিজ্ঞেস করবো?
তোমার বাসার সবাই কেমন আছে?
তোমার বাসার মানুষ কেমন আছে? জোরে বলো, জোরে। এখানে এই এই জায়গায় বলো।
ভালো আছে,
বলো আপনার বাড়ির
সবাই ভালো আছে। আমি কেমন আছি জিজ্ঞেস করলে না তো?
বলো, বলো আপনি কেমন আছেন? বলো আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। খাওয়া দাওয়া করছো তুমি?
খাওয়া দাওয়া করেছো?
ও মা, এই পথ, হ্যাঁ
কি বললো আবার বলো শুরু থেকে, বুঝতে পারছি না।
বলতেছি
কথা কথা শেষ, আর বলবো না।
না না, আমি বলতেছি এই পচা বেটা তোমাকে খেতে দেয়নি? হ্যাঁ
পালালো, পালালো শুনে।
পালিয়েছে।
গিল্ড খেলি চলো, ওরা গিল্ড খেলছে নাকি? হ্যাঁ
চলেন চলেন।
হুম,
এই তো চলে এসেছে তন্ময় বাবু।
তন্ময় বাবু,
তন্ময় বাবু কত কিউট।
হুম, তন্ময় বাবু অনেক কিউট।
তোমা বাবু কিউট।
বলো মোটকি, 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 মোটলি না, মোটকি, মোটকি।
না,
হ্যাঁ বলো, বলো ওটা বলো। কি করছেন না, বলো মোটকি।
হ্যাঁ তন্ময় বাবুর জন্য আমি মোটকি ভালো নাকি তন্ময় বাবু? তন্ময় বাবু ভালো।
ভালো। এই যে দেখো ভালো।
Oh no, not this place again.
গান শুনবা? hmm,
ভালো কিছু শোনা, তোর মতো বেয়াদব বানাসনি ওইটারে।
হ্যাঁ ওই তো কালকে চলে যাবে।
কার্টুন দেখবা, কার্টুন দেখবা বুঝছো তন্ময় বাবু?
ওদিক না, এদিক এদিক। আমি বলতেছি থামো, দাও কান দাও, কান দাও।
তন্ময় বাবু তুমি কার্টুন দেখবা বুঝছো?